এই যে ভাই, ছেলে আমার, দেখেন ছেলে পছন্দ হয়েছে কিনা আপনি।
মাশাআল্লাহ, ছেলে তো খুব সুন্দর।
ছেলেকে কিছু জিজ্ঞাসা করা হলে করেন।
বাবা, তোমার টিকটকে ফলোয়ার কত?
হ্যাঁ আঙ্কেল, আমার টিকটকে ফলোয়ার হচ্ছে 72 মিলিয়ন।
তা বাবা, তোমার ফেসবুকে ফলোয়ার কত?
কাকা, আমার ফেসবুকে ফলোয়ার হচ্ছে 150 মিলিয়ন।
তা তোমার ইউটিউবে সাবস্ক্রাইবার কত?
আঙ্কেল, বিষয়টা হচ্ছে কি, আজকে আমি নতুন ইউটিউব খুলছি তো, তো বেশি হয় না, 100 কের মতো হয়ে গেছে সাবস্ক্রাইবার।
আচ্ছা, সমস্যা নাই, বিয়ের পর কাপল ব্লগ করতে পারবা। মেয়ে কি আপনার পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, মেয়ে আমার দেখে খুবই পছন্দ হয়েছে। তাই আপনার মেয়ের কি গুণ আছে জানাইলে ভালো হতো।
তা আমার মেয়ে পাতলি কোমরিয়া গানে খুব সুন্দর নাচতে পারে।
তাই একটু নাইচে দেখাও তো।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
বাহ বাহ, মেয়ে তো অনেক সুন্দর নাচে। মেয়ে আমার মাশাআল্লাহ খুবই পছন্দ হয়েছে। তাই ভাই সাহেব, তাই বিয়ের দিন কোন ঠিক করেন।
বিয়ের দিনটা ঠিক করা লাগবে না, টিকটকে আনফলোয়িং করে দাও, তাহলে ঠিক হয়ে যাবে। সামনের মাসে এসে নিয়ে যাবেন।
ওকে, তাই থাকো, জানা যায়।
হ্যাঁ।
আসো, ছেলে আমার মাশাআল্লাহ সুন্দর আছে, নাচতে দিলে।